গরিব নওয়াজ কি এলান করলেন? দিন আস্ত হুসাইন। তারপরে কি বললেন? দিন পানা আস্ত হুসাইন। এই পর্যন্ত থাক, এরপরে যেগুলো আছে আল্লাহ চাইলে অন্য সময়। সরদাদ নাদাদ দস্ত দস্তে জিদ হাক্কা কে বিনা, এই দু লাইন পরে থাকবে। হুম বাস দিন আস্ত হোসেন, দিন পানা আস্ত হোসেন, এই দুটো কলকে তাশরীহ করে ইনশাআল্লাহ আমি যে তেলাওয়াত করেছি সেই তেলাওয়াতের উপরে আমি তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। দিন বলতে কি বুঝাচ্ছেন খাজা গরিব নওয়াজ? দিনকে আমরা কিরকম বুঝি? আচ্ছা, দিন সম্পর্কে আমরা বেশি ভালো বুঝি না খাজা গরিব নওয়াজ বেশি ভালো বোঝেন? জোরে একটু বলবেন। কিন্তু আজকে তো আমরা মৌলবীরা খাজা গরিব নওয়াজের থেকে দিনকে আমরা বেশি ভালো বুঝে গেছি। এত ভালো বুঝে গেছি, শুধু কাফের কাফের কাফের, শুধু ফুলঝুরি ফাতোয়া ছড়াচ্ছি, ঠিক না বেটি? কে কাফের, কে শিয়া, কে বেদাতি, যার সঙ্গে যার মিল নাই ফাতোয়া। এই হয়েছে আমাদের অবস্থা। ভাই কেন, কি দরকার? আমি কি ভেবে নিয়েছি যে আমি সবটাই পুরো বুঝে ফেলেছি, আমার বোঝার কম বেশি নেই? এমন কাউকে কিছু বলতে যেও না, পরবর্তী দেখা যাবে তুমি সেই দলিলটা পেয়েছো, সেটা আমি আগে বলেছিলাম, নিজে নিজে কত মনস্তাপ করবে, তাহলে তোমার জন্য যে লোকটা যে সমাজে ক্ষতি হয়েছে এই সাজাটা কে নেবে? কতটা সমাজকে ক্ষতি করছি আমরা। ন জানার দরকার, ভাবার দরকার, বোঝার দরকার। তো আসেন ইনশাআল্লাহ, খাজা গরিব নওয়াজ যদি আমরা মনে করি যে উনি দিন বেশি ভালো বোঝেন আমার থেকে, তাহলে উনি কেন বললেন যে কোরআন পাকে বলছে ইসলাম হলো দিন, আর উনি বলছেন হোসেন হলো দিন? কেন বললেন? কোরআনের বিপরীত বলতে পারে কি? এটা ভাবতে পারবো আমরা? মোটেই না। তাহলে উনি কোরআন কি আমাদের থেকে কম জানতেন? হ্যাঁ, তো ব্রাদানে মিল্লাত, যিনি সুলতানুল হিন্দ, সুলতানুল আউলিয়া, লাখো লাখো ওলি ওনার দরবার থেকে আজকে ঝর্ণা চলছে। জি, সেই চিশতিয়া গওস পাক থেকে সেই কাদরিয়া, আমরা সিলসিলাভুক্ত হলে গর্ব করি যে আমি কাদরিয়া সিলসিলা থেকে, আমি চিশতিয়া সিলসিলা থেকে, গর্ববোধ নয়? হ্যাঁ, তো সেই যে সিলসিলাকে নিয়ে আমরা গর্ব গর্ববোধ করি, তেনার কলকে নিয়ে তো কোরআনের সঙ্গে মিলছি, কত ডিফারেন্স হয়ে যাচ্ছে চিন্তা করছি। উনি হোসাইনকে বলছেন দিন, আর আল্লাহ কোরআনে বলছে আল্লাহ ইসলামকে বলছে দিন। কোথায় হোসাইন দিন, আর আল্লাহ বলছে ইসলাম দিন।
ইসলাম। কোরআন নাজিল হচ্ছে কার ঘরে? নবী পাকের ঘরে, নবী পাকের ফ্যামিলি ঘরে, আহলে বাইতের ঘরে। তো ফ্যামিলি ঘরে, আহলে বাইতের ঘরে, যার ঘরে কোরআন নাজিল হয়েছে তারা বেশি বুঝবে না আমরা বেশি বুঝবো যারা বাইরে থাকি? আমার বাড়ির ছেলে কোন পীরের ঘরের ছেলে পীরের সঙ্গে বারবার থাকে, সেই পীরের কাছ থেকে যে কালামগুলো বেরিয়ে আসে সেগুলো পীরের ছেলে বেশি জানবে না ওই দু মাস চার মাস ছ মাস ছাড়া কোনো মুরিদ পীরের সঙ্গে এসে একদিন দুদিন থাকবে সে বেশি জানবে? তাহলে আমার নবী পাকের ঘরে আহলে বাইতের রাসূল তারা বেশি দিন বুঝবে না উম্মত বেশি বুঝে নেবে? একটু তো হিসাব লাগাতে হবে। হ্যাঁ, তো আমার ভাই বুজুর্গানে দিন একটু বোঝার দরকার আছে, কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক কি বলছেন, বাস একটা আয়াতের একটু আলোকপাত করব। কদ জাআকুম, তাহকিক নিঃসন্দেহে এসে গেছে তোমাদের কাছে, মিনাল্লাহ, আল্লাহ কি জানিব সে, আল্লাহ পাকের পক্ষ হতে কি এসেছে? নূর। কদ জাআকুম মিনাল্লাহি নূর, নিশ্চয়ই আল্লাহ পাকের পক্ষ হতে তোমাদের কাছে এসে গেছে নূর। নূর নাজিল হয় না চলে আসে? হ্যাঁ, কোরআন আল্লাহ নবীর উপরে নাজিল হয়েছে না কোরআন হেঁটে এসছে? নাজিল হয়েছে না অবতীর্ণ হয়েছে? অবতীর্ণ হয়েছে মানে উপর থেকে কারো না কারো মাধ্যমে এসছে, ভায়া মাধ্যমকে জিবরিল আলাইহিস সালাম এসছে, অবতীর্ণ। এখানে কি বলছে? তোমাদের কাছে এসে গেছে, উপর থেকে অবতীর্ণ হয়নি। বৃষ্টি যেমন অবতীর্ণ হয়, ওলা শিলা অবতীর্ণ হয়, উল্কা অবতীর্ণ হয়, বিদ্যুৎ চড়কা অবতীর্ণ হয়, উপর থেকে নিচে নেমে আসে, অবতীর্ণ হয়, এখানে চলে এসেছে। কদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ হতে তোমাদের কাছে এসে গেছে নূর। আর কি? ওয়া কিতাব মুবিন, এবং সুস্পষ্ট কেতাব। সুস্পষ্ট কেতাব মানে কি? খোলা কেতাব, আমাকে খুলতে হবে না, আমাকে জুজদান খুলতে হবে না, বাইন্ডিং খুলতে হবে না, পৃষ্ঠা খুলতে হবে না, এমন কেতাব এসে গেছে দেখলেই পড়তে পারবো। জোরে বলেন।
নূর আগে দরকার। আগে বলেছি না, যার চোখ নাই, দৃষ্টিশক্তি নাই, নূর মানে আলো। তো দৃষ্টিশক্তি যার নাই, যার ছানি পড়াচ্ছে চোখ, তাকে পাঁচশো হ্যালোজেনের আলো দিলে দেখতে পাবে? আর যার চোখের দৃষ্টি ভালো, ছানি পড়া নয়, বাস একটা টিম টিম চিমনির আলো যদি পায়, ঠেরে ঠেরে পড়ে নেবে, ঠিক না বেঠিক? তাহলে আলো এত দামি মূল্যবান চোখের জন্য একটা ওসিলার দরকার। যারা বলে ওসিলা লাগবে না, ডাইরেক্ট আল্লাহ, ডাইরেক্ট আল্লাহ, তাকে আমি বলি তুমি যে দলিলটা দিচ্ছ ওটা কি তুমি দেখে পড়েছো না না দেখে পড়েছো? বলে দেখে পড়েছি। দেখে যখন পড়েছো, ওই চোখটা কোন আলোর সাহায্য নিয়ে পড়েছে? সূর্যের আলো নেই, রাত্রি অন্ধকার, টিউবলাইটের আলো নাই, ল্যাম্পের আলো নাই, কোনো আলো নাই, ওই দেখে পড়ো। অন্য একটা দিশি, ওটা তো মুখস্থ আছে পড়ে দেবে, অন্য একটা দিশি পড়ো, পারবে? তাহলে তোমাকে পড়তে গেলে আমার দুটো চোখ থাকলেও একটা ছোট্ট টিমটিমের আলোর প্রয়োজন। তাহলে আলো হলো ওসিলা, এটাও আলো ওটাও আলো, ছোট হোক আর বড় হোক একটা মাধ্যম লাগবে। তাহলে আমাদের জন্য মাধ্যম লেগেছে। তাহলে কি মাধ্যম লেগেছে? না তোমাদের কাছে এসে গেছে আল্লাহ পাকের পক্ষ হতে, কি না নূর এসে গেছে। তাহলে নবী হলেন নূর, নবী হলেন জ্যোতি, নবী হলেন আলো। যে নবীকে হৃদয়ে নিয়ে নিবে তার থাকবে না কালো, জিন্দেগিটা হয়ে যাবে ভালো, এখানেও ভালো, হাসরেও ভালো, সারা বা মোকাম ভালো। আর যদি নবীকে না চিনতে পেরেছে, তোমার ইহ জীবন কালো, পরজীবন কালো। নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূর। আরে আহকাম আরকান কানুন আমল ও তো পরে হবে, নূর অর্জন করো। অন্ধকারে আমাকে চলাটা কর্ম, বলাটা কর্ম, কিন্তু আমি যদি দেখতে না পাই কাকে কি মনে করে কি বলবো, বাপকে দাদা বলে বসে থাকবো না দেখলে, ঠিক না বেটি? তাহলে আগে আমাকে নূর অর্জন করতে হবে। নূরের দ্বারাই দেখবো, হ্যাঁ বাবা তো বাবাই বলবো, দাদা তো দাদাই বলবো, হুজুর তো হুজুর বলবো, পীরকে পীর বলবো, নবীকে নবী বলবো। আর নূর যদি না থাকে, দেখতে না পাই, তো হয়তো দেখা যাবে শয়তানকেও আল্লাহ বলে বসে থাকবো, ঠিক না বেটি? কথা আমার বুঝতে পারছেন? বাবা মার আমল করার আগে নূরের দরকার, নূর। আর নূর যে অর্জন করবে তারপরে বলছে ওয়া কিতাবুম মুবিন, সুস্পষ্ট খোলা কিতাব এসে গেছে। তাহলে নূর অর্জন করো, তারপরে কিতাব পড়ো। তাহলে যে নবীকে, যে নবী থেকে নূর হাসিল করেছে, সে নবীকে এই বইয়ের লেখা কিতাব নয়। আরে এটা তো লিখেছে পরে, নবী বলেছেন, তবে কাতেব ওহি, যারা ওহি লেখক তারা লিখেছেন, কাতেবরা লিখেছেন, কাতেবেনরা লিখেছেন না, লেখকগণ কাতেবেনরা লিখেছেন। তাহলে বললে লিখবে, কিন্তু যখন নবী পাক এসে গেছেন তাহলে কেতাব হয়ে এসেছেন। তো যদি কেতাব হয়ে এসেছেন তাহলে তেইশটা বছর ধরে আবার কোন কেতাব নাজিল হলো? হ্যাঁ, উনি যদি খুদ কেতাব, তা আবার তেইশ বছর ধরে কোন কেতাব নাজিল হলো? ফের কোন কেতাব? ওই কেতাবে কি কোনো অভাব ছিল যে পূর্ণ হয়নি এবার পূর্ণ করব লিখে লিখে? হ্যাঁ, নবী খুদ বিধান। নবী কেতাব মানে কি? আল কিতাব, আল্লাহ পাকের তরফ থেকে বিশিষ্ট বিধান, কি আইন কানুন। ইয়ানি নবী যা ফর্মুলা দেবেন ওটাই হবে আমাদের জন্য দিন। হ্যাঁ, নবী যা বলবেন ওটাই হবে দিন, নবী যা দেখাবেন ওটাই হবে দিন, নবী যা করাবেন ওটাই হবে দিন। মানে খুদ নবী হলো দিন। আর সেই নবী কি বলছেন? আল হোসাইন মিন্নি ওয়া আনা মিনাল হোসাইন, হোসাইন আমার থেকে, আমি হোসাইন থেকে। নবী পাক হতে হোসাইন, আবার নবী পাক বলছেন আমি হোসাইন থেকে। কি সাংঘাতিক ব্যাপার! এই নানা থেকে নাতি অস্বাভাবিক আছে কোনো? বুঝার কষ্ট আছে? এই দূরের মানুষ ভাইয়ের আবার বলেন না, নানা এই জন্যে হয় যা যিনি আমার মা তার বাপ হয় আমার নানা, তাই না? তাহলে এই জন্য নানা বলছে নাতি আমার থেকে, মানে আমার থেকে আমার মেয়ে, মেয়ের থেকে তার ছেলে, অতএব আমি নানা, নাতি আমার, তাহলে নাতি নানা থেকে। ইমাম হোসেন নবী মুস্তফা থেকে সহজে বোঝা যায় নবী নানা, হোসেন নাতি। আবার নবী যখন বলছেন হোসেন মিন্নি ওয়ানা মিনাল হোসেন, আমি হোসেন হতে বোঝাও, কি বোঝাবে? সব ডিগ্রি ফাঁকা। হ্যাঁ, হোসেন থেকে নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারবালা প্রান্তরে জিদি মালাউন ভেড়িরা আপনার আওলাদের উপরে কি না জুলুম করেছে, কি না কষ্ট দিয়েছে, সেই নিদারুণ মর্মান্তিক কাহিনী কে বলবে? কার হৃদয় আছে, কে শুনবে? তো আপনি যখন হোসেন থেকে, হোসেন তো আপনার থেকে সহজে বোঝা গেল, আপনি যখন বলেছেন এই নবী পাকের কথা কি কোনো মূল্যহীন নাকি? নবী পাকের কথা মূল্যহীন হতে পারে? তো না, আপনি যখন ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলেছেন হোসেন থেকে আমি, তাহলে হোসেন থেকে যখন আপনি নবী মুহাম্মদ কারবালা প্রান্তরে ইমাম হোসেন আবাল বিদ্যা বনিতার সঙ্গী সাথী আলী আসগরের উপরে, আলী আকবরের উপরে, ভাতিজা কাসেমের উপরে, জাইনাবের উপরে বেপর্দাবিহীন পর্দাবিহীন কি না অত্যাচার, তিন দিন ভুক পিপাসা, এত জুলুম অত্যাচার। আপনি যখন হোসেন থেকে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রাহমাতুল আলামিন, সারা জাহানের রহমত দেনেওয়ালা রহমত দাতা, তো কারবালা প্রান্তরে আপনার রহমতের নাজারা কোথায় গেল? কারণ আপনি বলেছেন হোসেন থেকে আমি মুহাম্মদ, তো আপনি যখন হোসেন থেকে, তো হোসেন যখন অত বিপাকে বিপদে সবরের মোকামে, তো আপনি তখন কোথায় ছিলেন? কেন আপনি বলছেন হোসেন থেকে আমি মুহাম্মদ, তো মুহাম্মদ আপনি যখন হোসেন থেকে, তো হোসেনের কারবালাতে আপনি কোথায় ছিলেন? আমি যদি না করি অন্য কেউ তো প্রশ্ন করতে পারে, করবে না? করবে না? অন্যান্য জাতিরা কি জবাব দেবে? আমার শ্রোতা মণ্ডলী মনে হয় জীবনে কোনোদিন এই কনফিউজওয়ালা ওয়াজ শোনেনি, তাই অনেকে একটা লোডে পড়ে গেছে। হুম, অনেক লোড পড়ে যাচ্ছে। একই কালাম, একই দলিল, বই লেখা আছে, পড়ে চলে গেলাম, বাস হয়ে গেল। হ্যাঁ, এর ভেতরে রহস্য নেই। প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা হরফ ভাবার্থ লুকিয়ে আছে। হুম, খালি বাপ মা মরে গেছে আর বাস সূরা ফাতিহা বিসমিল্লাহ থেকে শুরু করে নাচ পর্যন্ত পড়ে খতম করে দিলেই বাস বকশু, হ্যাঁ বকশু, কোরআন এই জন্য নাজিল হয়েছে। না ভাই, এত সহজ নয়। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটাই বলতে চাইছেন না, আমার মধ্যে যাহা দেখছো হুবহু হোসেনের মধ্যে টু কপি, জেরক্স কপি হোসেনের মধ্যে মুহাম্মাদিয়ত দেখতে পাবে। অতএব কারবালা প্রান্তরে হোসেন রূপে হোসেন যে শহীদ হয়েছে, ওরা হোসেনকে শহীদ করেনি, হোসেন সুরতে ছিল, সিরাতে মুহাম্মদ ছিলাম, ওরা হোসেন রূপে মুহাম্মদকে শহীদ করেছে। আমি বলি হোসেন সুরতে কারবালাতে মুহাম্মদ শহীদ হয়েছে। তাই খাজা গরিব নওয়াজ বললেন দিন আস্ত হুসাইন, মুহাম্মদ দিন। কেন হোসেন নবী থেকে, তো নবী নূর, নবী কেতাব। আবার নবী বলছেন হোসেন থেকে আমি, তাহলে হোসেন নূর, হোসেন কেতাব, নবী নূর, হোসেন নূর, নবী কেতাব, হোসেন কেতাব, নবী দিন, হোসেন দিন। সাধারণভাবে এর ভেতরে আরো রহস্য আছে, নিতে পারবে না, চেপে দিলাম। হুম, তো এই জন্য খাজা বাবা দেখেছেন কোথায়?